চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল দ্রুত উদ্ধার করে আসল মালিকের হাতে তুলে দিতে নতুন উদ্যোগ নিল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে সুতি থানার বিশেষ টিমের মাধ্যমে ফিরে পাওয়া নামক কর্মসূচির দ্বারা চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল দ্রুত উদ্ধার করা হয়। রবিবার জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানা প্রাঙ্গণে মোট চল্লিশ জন প্রকৃত মোবাইল মালিকের হাতে চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল তুলে দেওয়া হয় সুতি থানার পক্ষ থেকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
অভিযোগের ভিত্তিতে এবার জেলা স্তরে এক বিশেষ টিমের মাধ্যমে চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল দ্রুত উদ্ধার করে আসল মালিকের হাতে তুলে দিতে উদ্যোগ নেওয়া হয়। সেই মতো রবিবার জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানা প্রাঙ্গণে ফিরে পাওয়া নামক কর্মসূচির মাধ্যমে মোট চল্লিশ জন আসল মালিকের হাতে তুলে দেওয়া হলো চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুতি থানার আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি, সাব ইন্সপেক্টর আশিক মুক্তার সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা। সুতি থানার পুলিশের তৎপরতায় হারানো মোবাইল ফিরে পেয়ে খুশি উপভোক্তারা।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল, ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল, তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।